প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, বুকের ভেতর দুরু দুরু গোটা কাপুর পরিবারের। টেনশনে নাকি সবটা গুলিয়ে যাচ্ছিল রণবীর, আলিয়া, করিনাদের। তবে যেই না এলেন মোদির সামনে, দুম করেই টেনশনে ভরা পরিস্থিতি বদলে গেল ঘরোয়া আড্ডায়। এমনটাই ঘটল মঙ্গলবার, আর সেই সাক্ষাতেরই ভিডিও এখন ঘুরছে সোশ্যাল মিডিয়া জুড়ে। চোদ্দই ডিসেম্বর ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা পরিচালক রাজ কাপুরের জন্ম শতবর্ষ পূর্তি। সেই উপলক্ষে নয়াদিল্লিতে শুরু হচ্ছে বিশেষ ফিল্ম ফেস্টিভ্যাল। আর এই উৎসবেরই আমন্ত্রণের জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন রণবীর কাপুর, করিনা কাপুর খান, নিতু কাপুর, আলিয়া ভাট, সাইফ আলী খানরা। সোশ্যাল মিডিয়ায় ঋষি কাপুর কন্যা রিধিমা একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে কাপুর ফ্যামিলির সঙ্গে খোশ গল্পে মজে রয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আর আড্ডার বিষয় যোগাসন। নরেন্দ্র মোদীকে রিধিমা জানিয়েছে, তিনি, করিনা, করিশ্মা এবং নিতু কাপুর নিয়মিত যোগাসন করেন। কাপুর ফ্যামিলির মহিলাদের মুখে কথা শুনে বেশ আপ্লুত হয়েছেন প্রধানমন্ত্রী। অন্যদিকে রণবীর জানিয়েছেন, মোদিজি খুবই আন্তরিকতার সঙ্গে কথা বলেছেন আমাদের সঙ্গে, কিন্তু আমরা ভেতর থেকে খুবই ভয় ভয় ছিলাম। তবে অল্প সময়ের মধ্যেই আমরা স্বচ্ছন্দ বোধ করি। অসংখ্য ধন্যবাদ মোদিজিকে। করিনার কথায়, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হওয়াটা আমার স্বপ্ন ছিল, যা সত্যি হলো। দারুণ অভিজ্ঞতা, মনে হলো আপনজনের সঙ্গে কথা বলছি। আলাপচারিতা সেরে জেহ তৈমুরের জন্য সাইফ করিনার হাতে বিশেষ উপহার তুলে দিলেন মোদি। প্রধানমন্ত্রীর তরফে দুই ছেলের জন্য উপহার পেয়ে আহ্লাদে আটখানা বেবো। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে ভুললেন না করিনা কাপুর খান। আগামী চোদ্দই ডিসেম্বর রাজ কাপুরের জন্ম শতবার্ষিকী, সেই উপলক্ষে দিল্লিতে তার এক রাত আগে থেকে শুরু হচ্ছে রাজ কাপুর হান্ড্রেড ফিল্ম ফেস্টিভ্যাল। তার প্রাক্কালে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন কাপুর পরিবারের নবীন এবং প্রবীণ প্রজন্মের সদস্যরা। সাইফ, করিনা, রণবীর, আলিয়া, করিশ্মা কাপুর, রিধিমা কাপুর সাহানি ছাড়াও উপস্থিত ছিলেন নিতু কাপুর, রিমা জৈন এবং তার ছেলে আদর জৈন। ঠাকুরদা রাজ কাপুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে, তার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন করিনা। তবে জেহ তৈমুর কি উপহার পেল মোদির কাছ থেকে, বেবুর পোস্টেই মিলল তার ঝলক। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ পর্বের একগুচ্ছ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা গেল দুই পতৌদি খুদের জন্য এক টুকরো কাগজে হিন্দিতে নিজের নাম সই করে দিয়েছেন মোদি। আর এই বয়সেই দেশের প্রধানমন্ত্রীর তরফে অটোগ্রাফ সংগ্রহ করা চারটিখানি কথা তো নয়। পতৌদি কিংবা কাপুর পরিবার বলেই এটা সম্ভব হলো। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, বুকের ভেতর দুরু দুরু গোটা কাপুর পরিবারের। টেনশনে নাকি সবটা গুলিয়ে যাচ্ছিল রণবীর, আলিয়া, করিনাদের। তবে যেই না এলেন মোদির সামনে, দুম করেই টেনশনে ভরা পরিস্থিতি বদলে গেল ঘরোয়া আড্ডায়। এমনটাই ঘটল মঙ্গলবার, আর সেই সাক্ষাতেরই ভিডিও এখন ঘুরছে সোশ্যাল মিডিয়া জুড়ে। চোদ্দই ডিসেম্বর ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা পরিচালক রাজ কাপুরের জন্ম শতবর্ষ পূর্তি। সেই উপলক্ষে নয়াদিল্লিতে শুরু হচ্ছে বিশেষ ফিল্ম ফেস্টিভ্যাল। আর এই উৎসবেরই আমন্ত্রণের জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন রণবীর কাপুর, করিনা কাপুর খান, নিতু কাপুর, আলিয়া ভাট, সাইফ আলী খানরা। সোশ্যাল মিডিয়ায় ঋষি কাপুর কন্যা রিধিমা একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে কাপুর ফ্যামিলির সঙ্গে খোশ গল্পে মজে রয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আর আড্ডার বিষয় যোগাসন। নরেন্দ্র মোদীকে রিধিমা জানিয়েছে, তিনি, করিনা, করিশ্মা এবং নিতু কাপুর নিয়মিত যোগাসন করেন। কাপুর ফ্যামিলির মহিলাদের মুখে কথা শুনে বেশ আপ্লুত হয়েছেন প্রধানমন্ত্রী।
অন্যদিকে রণবীর জানিয়েছেন, মোদিজি খুবই আন্তরিকতার সঙ্গে কথা বলেছেন আমাদের সঙ্গে, কিন্তু আমরা ভেতর থেকে খুবই ভয় ভয় ছিলাম। তবে অল্প সময়ের মধ্যেই আমরা স্বচ্ছন্দ বোধ করি। অসংখ্য ধন্যবাদ মোদিজিকে। করিনার কথায়, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হওয়াটা আমার স্বপ্ন ছিল, যা সত্যি হলো। দারুণ অভিজ্ঞতা, মনে হলো আপনজনের সঙ্গে কথা বলছি। আলাপচারিতা সেরে জেহ তৈমুরের জন্য সাইফ করিনার হাতে বিশেষ উপহার তুলে দিলেন মোদি। প্রধানমন্ত্রীর তরফে দুই ছেলের জন্য উপহার পেয়ে আহ্লাদে আটখানা বেবো। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে ভুললেন না করিনা কাপুর খান। আগামী চোদ্দই ডিসেম্বর রাজ কাপুরের জন্ম শতবার্ষিকী, সেই উপলক্ষে দিল্লিতে তার এক রাত আগে থেকে শুরু হচ্ছে রাজ কাপুর হান্ড্রেড ফিল্ম ফেস্টিভ্যাল। তার প্রাক্কালে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন কাপুর পরিবারের নবীন এবং প্রবীণ প্রজন্মের সদস্যরা। সাইফ, করিনা, রণবীর, আলিয়া, করিশ্মা কাপুর, রিধিমা কাপুর সাহানি ছাড়াও উপস্থিত ছিলেন নিতু কাপুর, রিমা জৈন এবং তার ছেলে আদর জৈন। ঠাকুরদা রাজ কাপুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে, তার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন করিনা। তবে জেহ তৈমুর কি উপহার পেল মোদির কাছ থেকে, বেবুর পোস্টেই মিলল তার ঝলক। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ পর্বের একগুচ্ছ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা গেল দুই পতৌদি খুদের জন্য এক টুকরো কাগজে হিন্দিতে নিজের নাম সই করে দিয়েছেন মোদি। আর এই বয়সেই দেশের প্রধানমন্ত্রীর তরফে অটোগ্রাফ সংগ্রহ করা চারটিখানি কথা তো নয়। পতৌদি কিংবা কাপুর পরিবার বলেই এটা সম্ভব হলো।